আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব মুখে লেগে থাকার মতো স্বাদের পাকিস্তানি মুরগি ভুনা। এইভাবে পাকিস্তানি মুরগি ভুনা করলে বাসার সবাই কিন্তু একেবারে চেটে পুটে খাবে। এইভাবে রান্না করলে এতটা মজার আর এতটাই টেস্টি হয়। তো এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি রান্নার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিয়েছি একটি তেজপাতা মাঝখান থেকে চিড়ে, 2 টুকরো দারুচিনি, দিয়ে দিচ্ছি 3টি এলাচ মুখটা ফাটিয়ে, লবঙ্গ দিয়ে দিয়েছি 4-5টি। এবার এই মশলাগুলোকে একটু ভেজে নিচ্ছি। যখন এই মশলা থেকে ফ্লেভার বের হবে তখনই বুঝতে হবে মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 4-5 কোয়া রসুন কুচি। এবার এগুলোকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আর এগুলো ভেজে নেওয়ার সময় যখন এরকম একটু লালচে কালার হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে বুঝতে হবে এগুলো ভাজা হয়ে গিয়েছে। তবে এগুলো এর চেয়ে বেশি আর ভাজার কোনো প্রয়োজন নেই। এবার এখানে অ্যাড করে দিচ্ছি মরিচের গুঁড়া 2 টেবিল চামচ পরিমাণ, হলুদের গুঁড়া দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। এবার এই মশলাগুলোকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে এই মশলাগুলো যেন পুড়ে না যায়। আর মশলাগুলো যেন পুড়ে না যায় সেজন্য এখানে দিয়ে দিলাম সামান্য একটু পানি। পানি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ। এবার এই মশলাগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এই মশলাগুলোকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এতে করে মশলার যে একটা কাঁচা গন্ধ আছে সেটা চলে যাবে। কিছুক্ষণ কষে নেওয়ার পর এই মশলা থেকে যখন তেলটা এভাবে ছেড়ে দিবে তখনই বুঝতে হবে মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি পাকিস্তানি মুরগি। মুরগিগুলোকে আমি আগে থেকে কেটে বেছে ধুয়ে নিয়েছি। মুরগির মাংস দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর এই মাংসগুলোকে আপনারা যত ভালো করে কষাবেন ততই কিন্তু এই মাংস রান্না খেতে ভীষণই ভালো লাগবে। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। ফিরে আসছি 5 মিনিট পর। 5 মিনিট পর ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। এরই মধ্যেই এই মাংসটা থেকে কিন্তু কিছুটা পানি উঠেছে। এবার এই পানিটুকু কিন্তু আমরা শুকিয়ে নেব। এই পানিটুকু ভালোভাবে শুকিয়ে নিলেই কিন্তু এটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। আর এই পাকিস্তানি মুরগি সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু এটা সিদ্ধ হয়ে যায়। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু ঝোল। ঝোলটা কিন্তু আমি খুব বেশি দেব না।
এখানে আমার মাংস যতটুকু আছে ঠিক ততটুকুই সমান সমান করে আমি এখানে ঝোল দিয়ে দিয়েছি। আর এই ঝোলটুকু আমি শুকিয়ে নেব, এই ঝোলটুকু কিন্তু রাখবো না, কারণ আমি যেহেতু মাংস ভুনা করব সেজন্য ঝোলটা আমি কম করে দিয়ে দিয়েছি। ঝোল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। এর মধ্যে কিন্তু ঝোল অনেকটাই কমে এসেছে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়ো দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। এতে করে গরম মশলার যে একটা ফ্লেভার আছে পুরো মাংসের সঙ্গে সেটা খুব ভালোভাবে মিশে যাবে। যারা পাকিস্তানি মুরগি খেতে একদমই পছন্দ করেন না, তারা আমার রেসিপি ফলো করে এইভাবে মুরগি ভুনা করে দেখুন এটা কতটা মজার আর কতটা টেস্টি। এর স্বাদ যেন মুখে লেগে থাকার মতো। এই পর্যায়ে কিন্তু অবশ্যই লবণটা চেক করে দেখে নেবেন, যদি লবণ লাগে তাহলে কিন্তু এই পর্যায়ে লবণটা অ্যাড করে দিবেন। আমার এখানে লবণ লাগবে, আমি সেজন্য লবণ দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটাই কমে এসেছে। এবার আর ঢাকনা দিয়ে ঢাকবো না, যেটুকু ঝোল আছে আমি ঢাকনা খোলা রেখেই কিন্তু এই ঝোলটুকু শুকিয়ে নেব। এই পর্যায়ে অ্যাড করে দিলাম 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। আর এই মাংসটা নামানোর আগে অবশ্যই কিন্তু ভাজা জিরার গুঁড়া অ্যাড করে দিবেন, এতে করে এটা আরও বেশি টেস্টি হবে আর এই মাংস থেকে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভারও বের হবে। তো আমার মাংস রান্না কিন্তু হয়ে গিয়েছে। ঝোল আমি এতটুকুই রাখবো, এর চেয়ে বেশি আর কমাবো না। এটা নামানোর পর সবটুকু শুকিয়ে যাবে। তো আমার মাংস রান্না কিন্তু পুরোপুরি রেডি। এবার চুলা থেকে নামিয়ে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।